জীবনে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন করা উচিত। আর একটা চিন্তা ভাবনার পরিবর্তন একটা মানুষের জীবনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। কি আপনারা কমেন্ট করুন, আমি ঠিক বলছি না ভুল বলছি? একটা চিন্তা ভাবনা আপনার জীবনকে পরিবর্তন করতে হবে, আর সেই চিন্তা ভাবনার দ্বারাই আপনার জীবন বদলে যেতে পারে। ভিডিওটি আজকে স্কিপ না করে পুরো দেখুন, আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। জীবনে আমরা সব ক্ষেত্রেই কিছু করতে চাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা করতে গিয়ে এমন কিছু প্রশ্ন নিজেকে করি যেখান থেকে আমরা সেই মনের জোর, শক্তি এগুলো হারিয়ে ফেলি। তখন মনে হয় এগুলো আমার পক্ষে হয়তো আর করা সম্ভব নয়, আমরা এগুলো করতে পারবো না। কারণ আমরা চিন্তা ভাবনা যতক্ষণ পজিটিভলি করি, হ্যাঁ পারবো এইটা ভেবে করি, তখন আমরা এটাকে নিয়ে এগিয়ে যাই অনেক দূর। ঠিক যে মুহূর্তে আমার মনে হয় যে না এই কাজটা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, ঠিক তখনই আমরা থেমে যাই, যেখান থেকে হয়তো পিছিয়ে পড়ি। আর হয়তো এগোতে চাইলেও মন চায় না, কোথাও যেন আটকা পড়ে যায়। ঠিক এই জায়গায় কোনো না কোনো মানুষের ভূমিকা প্রয়োজন এই চিন্তা ভাবনাটার বদল এনে দেওয়ার। কিন্তু ঠিক এই বদলই কিন্তু একটা মানুষ এনে দেয় যখন সে বলে যে না এটা তোমার দ্বারা সম্ভব নয়। ঠিক সেই জায়গায় নেগেটিভিটি তৈরি হয়, যেখান থেকে সেই মানুষটা আর এগিয়েও এগোতে পারে না। আবার ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন কেউ বলে না এটা তোমার দ্বারাই সম্ভব, তুমি পারবে, ঠিক তখনই পজিটিভ চিন্তাভাবনার উদয় ঘটে, যে সময় অবশ্যই সেটা করে ফেলা সম্ভব হয়, হয়তো এগিয়ে যাওয়া যায়। জীবনের চিন্তা ভাবনার পরিবর্তনটা অত্যন্ত প্রয়োজন। তার সাথে সাথে এটাও প্রয়োজন সেই চিন্তা ভাবনার সঠিক পথ, সঠিক দিশা, সঠিক পজিটিভিটি দেওয়ার জন্য একজন সত্যিকারের সঠিক মানুষ, যেটা হয়তো অনেকের জীবনে আসে না, অনেকে পায় না, আর অনেকে সেখান থেকে সাকসেসও অর্জন করতে পারে না। আজকের ভিডিওটিতে আমরা এটাই আলোচনা করব, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি চিন্তা ভাবনাকে পরিবর্তন করে এগিয়ে নিয়ে যান, আর সেই চিন্তা ভাবনা যদি পজিটিভ হয়ে থাকে, হ্যাঁ বাচক হয়ে থাকে, তাহলে আপনি অনেক না হওয়া কাজকেও করে ফেলতে পারেন। হয়তো আপনি আপনার জীবনে এটা দেখেছেন, হয়তো আপনি আপনার জীবনে এটা প্রমাণ পেয়েছেন, আর যারা পাননি তারা হয়তো আগামী দিনে পাবেন। আর যারা কোনোদিন এইরকমভাবে চেষ্টা করেননি, ভাবেননি বিষয়টাকে, তারা হয়তো বুঝবেন না, হয়তো বুঝবেন একদিন একটু দেরি করে, যখন এই জায়গাটার পথ দিয়ে আপনি হাঁটবেন। কারণ আমরা অনেক কিছু বুঝতে চাই না, অনেক কিছু বুঝতে পারি না, যতক্ষণ না আমরা সেই পথে হাঁটি, সেই রকম পরিস্থিতি আমাদের জীবনে আসে। তাই অবশ্যই জীবনে আপনি যাই করুন না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভ চিন্তা ছাড়বেন না। আমরা আজকের ভিডিওতে এটাই বলছি যে একটা চিন্তা ভাবনা আপনার জীবনকে যেমন নিচের দিকে নামিয়ে দিতে পারে, একটা চিন্তা ভাবনা আপনার জীবনকে অনেক উপরের দিকেও তুলে দিতে পারে। আপনি একটা বিজনেস স্টার্ট যদি করতে চান, ঠিক সেই সময় আপনার মনোবলের প্রয়োজন হয়, সেই সময় আপনার আত্মবিশ্বাসের প্রয়োজন হয়। ধরুন আপনি একটা এক লাখ টাকা ইনভেস্ট করে কোনো একটা বিজনেস স্টার্ট করতে চাইছেন, ঠিক সেই সময় যদি আপনি নেগেটিভ চিন্তাগুলো করেন, সেই বিজনেসটা করে লাভ হবে তো, সেই বিজনেসটা করে আপনি আদৌ কোনো আর্নিং করতে পারবেন তো, সেই বিজনেসটা আপনার জীবনে চলবে তো, এত নেগেটিভ চিন্তা যদি আপনি প্রতিনিয়ত করতেই থাকেন, তাহলে আপনি নিজে একবার বলুন না, আপনি কি পারবেন সেই বিজনেসে ইনভেস্ট করতে? ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী মানুষ আপনাকে এসে বলে যে আপনি এটা করছেন, এটা করে তো ভালো লাভ হয়তো নাও পেতে পারেন, আদৌ লাভ হবে তো, এই বিজনেসটা আপনার জীবনে স্যুট করবে তো, বা কেউ হয়তো হট করে বলতেও পারে যে না, এটা করে আপনি সফল হতে পারবেন না, তাহলে কিন্তু আপনি আর পারবেন না, কারণ নেগেটিভিটি অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। আপনার চিন্তা ভাবনার পরিবর্তন কিন্তু হবেই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি পজিটিভ চিন্তা করতে করতে এগোবেন, যতটা চিন্তা করেছেন তার প্রজেক্ট আপনি রেডি করেছেন, এই প্রজেক্ট পজিটিভলি চিন্তা করতে করতে রেডি করেছেন, আর পজিটিভ চিন্তা করতে করতে যখন আপনি রেডি করেছেন প্রজেক্টটা কীভাবে কি করবেন সেগুলো যখন কমপ্লিট, তখন যদি আপনি কারোর পজিটিভ কথা শুনতে পান, তখন দেখবেন আপনি কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারবেন। আর পজিটিভ চিন্তা যদি আপনার মধ্যে থাকে, না আমি পারবই, এটার দ্বারা আমার বিজনেসটা গ্রো হবেই বা এই পথে আমি লাভবান হবই, এই পরিকল্পনা করতে করতে, এই চিন্তা ভাবনা করতে করতে যদি আপনি সামনের দিকে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। হতে পারে একটু কম, হতে পারে একটু বেশি, কিন্তু পারবেন। অন্তত যদি এই জায়গায় গিয়ে আপনি নাও পারেন, তাহলে আপনার কি হবে, কিছু শিক্ষা অর্জন হবে। আর সেই শিক্ষা হবে জীবনের চরমতম শিক্ষা, যেখান থেকে আপনাকে অন্তত জীবনে কেউ হারাতে তো পারবে না।
তাহলে আমাদের জীবনে সবসময় পজিটিভ চিন্তাভাবনা করা উচিত, আর একটা পজিটিভ চিন্তাভাবনা আমাদের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই পজিটিভ চিন্তার জন্য একজন পজিটিভ মেন্টালিটি মানুষেরও প্রয়োজন আছে, এটাও ভুললে চলবে না, যেটা অনেক মানুষের জীবনে এটা অভাব রয়ে গেছে, যার জন্য তারা আজ হয়তো ব্যর্থ। তাই নেগেটিভ চিন্তা কম করুন, জীবনে পজিটিভ চিন্তা করুন, আর এই পজিটিভ চিন্তা আপনার জীবনকে জিরো থেকে হিরো বানিয়ে ছাড়বে। শুধু মনোভাবের পরিবর্তন করুন, চিন্তা ভাবনার পরিবর্তন করুন, আর একটা চিন্তা ভাবনা যদি বদলে ফেলতে পারেন, জীবন বদলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে জাস্ট লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখলেন B D teaching and motivation official YouTube channel. ভালো থাকবেন।